ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজ সমূহ, সালাত সমূহের হেফাজত করো, অর্থাৎ নিয়মিত কায়েম করো। ওয়াস-সালাতিল উস্তা, এবং মধ্যবর্তী, বিশেষ করে মধ্যবর্তী সালাত। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা দাঁড়াও আল্লাহর জন্য বিনীতভাবে। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, তোমরা ভীতিকর অবস্থার সম্মুখীন হলে তখন পদব্রজে অথবা সওয়ার হয়ে, অর্থাৎ এই অবস্থায় তোমরা সালাত কায়েম করবে। আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, কামা আল্লামাকুম, যেমনটি তিনি তোমাদেরকে শিখিয়েছেন, মা লাম তাকুনু তা'লামুন, যা তোমরা জানতে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। আজকে আমরা তেলাওয়াত করলাম সূরা আল বাকারা থেকে দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ, এই দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, তার তরজমাও পেশ করলাম। এইবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। যত কাজ আমরা এই জীবনে করি সমস্ত কাজগুলো ইবাদতের রূপে হতে হবে। তবে ইবাদতের আনুষ্ঠানিক রূপ সেটি হলো সালাত, নামাজ। যে আল্লাহ তাআলার বান্দা কেমনে হয় তার আনুষ্ঠানিক একটা রূপ, রূপরেখা সালাত। তো আল্লাহ তাআলা এখানে আদেশ করছেন আমাদেরকে, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, সমস্ত নামাজগুলোর কি করো তোমরা, হেফাজত করো, ঠিক মতো কায়েম করো, সময় মতো কায়েম করো। ওয়াস সালাতিল উস্তা, এবং বিশেষ করে মধ্যবর্তী সালাত। এই সালাত আল উস্তা অধিকাংশ মুফাসসিরিনদের মতে সেটা হলো সালাতুল আসর।
আসর এমন একটা সময় যে সময় মানুষ বিশ্রাম থেকে উঠে খেলাধুলায় মত্ত থাকতে চায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন ইবাদত আগে করে নাও। আনুষ্ঠানিক ইবাদতটা করলে পরবর্তী যাই খেলাধুলা যাই করো ইবাদতের রূপেই করবে। সেই জন্য বিশেষ করে এই মধ্যবর্তী সালাতের খেয়াল রাখা, তাকে যথা নিয়মে কায়েম রাখার জন্য তিনি আদেশ দিচ্ছেন। অকুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা দাঁড়াবে আল্লাহর সামনে খুব বিনীতভাবে, অনুগত বিনীতভাবে, কনেত, এই অবস্থায় তোমরা দাঁড়াবে। এরপরে আল্লাহ তাআলা এরশাদ করছেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, যদি তোমরা ভয় করো, অর্থাৎ শত্রু তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা সালাতে কায়েম হলেই তোমাদের উপরে আক্রমণ করতে পারে, কারণ তোমরা যদি সফরে থাকো, বিশেষ করে জেহাদের সফরে, কেতাল, লড়াই, তো এই অবস্থায় তোমাদের এই শঙ্কা হতেই পারে যে আমরা সালাত আদায় করাকালীন সুযোগ বুঝে তারা না আমাদের উপরে আক্রমণ করে বসে। তাইলে ফাইন খিফতুম, তাহলে তোমরা শঙ্কা করলে ফারিজালান, পায়ে হেঁটে যাচ্ছ, এই হাঁটা অবস্থায় সালাত আদায় করো। আও রুকবানা, অথবা উটের পিঠে গাধার পিঠে আছো, সেই অবস্থায় সালাত আদায় করো। সালাত শঙ্কা অবস্থায়, মানে ভয় থাকলে এই অবস্থায় সালাত আদায় করা যাবে। সালাত কোনো অবস্থাতেই ছাড়া যাবে না, কারণ এটা আল্লাহ এবং বান্দার মধ্যে একটা অঙ্গীকার, যে অঙ্গীকারে সে ইবাদতের এটা একটা রূপ, ইবাদতের একটা বাস্তব রূপ, সেই রূপ হইল সালাত। বিশেষ করে কেবলমাত্র আল্লাহর জন্য এটা কায়েম করতে হবে। ফাইদা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম, আর যখন তোমরা নিরাপদ হয়ে যাও, এখন সম্ভাবনা নেই, শত্রুরা সাহসও করবে না, সে অবস্থায় কি করবে?
ফাযকুরুল্লাহ, তখন আল্লাহকে স্মরণ করো। এই যে স্মরণ, সালাত, সালাতকেই স্মরণ বলা হচ্ছে, কারণ অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন আকিমিস সালাতা লিযিকরি, সালাতকে কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। সুতরাং এখানে সালাতকে যিকির বলা হচ্ছে, স্মরণ বলা হচ্ছে। ফাযকুরুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা যিকির করো, অর্থাৎ সালাত কায়েম করো, কামা আল্লামাকুম, যেমনটি তিনি তোমাদেরকে তালিম দিয়েছেন। হযরতে জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে কিভাবে সালাত কায়েম করবে সেইগুলো তিনি তিনি দেখিয়ে দিয়েছেন। নিজে সালাত আদায় করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দেখিয়ে দিয়েছেন। এটা হলো কামা আল্লামাকুম, যেমনটি তিনি তোমাদেরকে শিখিয়েছেন। যেমন বাই অর্ডার তিনি শিখিয়েছেন, এমন বাই রূপ, মানে রূপে কি রূপে সালাত আদায় করবে সেই রূপে তোমরা সালাত আদায় করব। মা লাম তাকুনু তালামুন, যা তোমরা জানতে না, মানে মানুষ জানতো না, আল্লাহ তাআলা আমাদেরকে তালিম না দিলে, শিক্ষা না দিলে আমরা তো জানতাম না। তো এটা আল্লাহ পাক মেহরবানি করে আমাদেরকে তালিম দিয়েছেন, শিখিয়েছেন, এবং সে অনুযায়ী সেই মোতাবেক সালাত আদায় করার জন্য আমাদেরকে আদেশ দিচ্ছেন। অতএব যারা সালাত আদায়ে মনোযোগী হয় এবং আল্লাহ তাআলা যেভাবে শিখিয়েছেন, তালিম দিয়েছেন, সেভাবে যত্ন করে সালাত আদায় করে আল্লাহ তাআলা তিনি তো কবুল করবেনই, এর বিনিময়েও দিবেন। অতএব আল্লাহর কাছে আমরা কামনা করি, আল্লাহ আপনি আমাদের, আপনি যেভাবে পছন্দ করেন সেরূপে সেভাবে সালাত আদায় করার তৌফিক দান করেন, কারণ আপনি তৌফিকের মালিক। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.